এই যে আসলাম আমাদের 2 নাম্বার পুকুরের মাছের ওজন মাপার জন্য আসলে। তো প্রিপারেশন নেওয়া হইতেছে আর কি। এই কি অবস্থা, মাছটা আর 1-1.5 মাসের মধ্যে বিক্রির উপযোগী হয়ে যাওয়ার কথা। এখন জানি না, 1-1.5 মাস এক্সপেক্টিং আর কি আমরা জুলাই এন্ডে আমাদের ইচ্ছা আছে আর কি বিক্রি করার। দেখি মাছটার ওজন কি অবস্থা কি দেখি আগে কয়টায় কেজি হইল আর কি। দেখাই আপনাদেরকে মাছগুলো এখন ধরবো, দেখেন আপনারা। যে খাওয়া দিতেছে, খাওয়া দিলে ফটিকে দিক দিয়ে ধরবে আর কি। ওই আর লাগতো না, বালতি টানেন, বালতি টানেন, দৌড়ে বালতি টানেন।
জানি রে।
পানিতে রাখ মাছটা, পানিতেই রাখ। আসলে 4-5 বার ধরতে হয়, কারণ মাছগুলো এখন বড় হয়ে গেছে, চালাক হয়ে গেছে, আগের মতো আর ইয়ে হয় না। পুডিও উঠে গেছে,
ইয়া একসাথে কুয়ার ছোট।
ছোটটা সহাই দে, এই খাওয়াটা দে, খাওয়াটা এই খাওয়াটা দিয়ে ধরতে পারবি আবার, এই খাওয়াটা ডাইলা দে, নাহলে একটু একটু স্থির হইতে দে মাছটারে।
তুমি দাও, তুমি দাও।
না না একটু স্থির হোক মাছটা, একটু স্থির হোক তারা। এটা খাইতো না ফটিক, এটা এনে আইতো না, তোর জালটা আছে তো এনে আসবে না। আইসি নি? না না মাছ কম, মাছ সব এই সাইডেই। না মাছ সব এই সাইডেই। হ্যাঁ শেষে যেডি হয়েছে ওই আর লাগতো না। এই যে আমরা মোটামুটি উঠাই ফেলছি, একটু দিলে আমাদের মেজারমেন্ট হয়ে যাবে। বড় মাছটা কি তেলাপিয়া না অন্য কিছু?
কই চলা।
তেলাপিয়া। কুড়িটাকে ফালাই দে, কুড়িটা ফালাই দে, কুড়িটা মরে যাবে।
লাগবে। সারো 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 সারো।
দেন এবার মেপ পালন রাখেন, ফাইনটা রাখেন।
না বাজি না হাত রাখো, হাত রাখো।
ঢুকে দিছে না?
যা
যাই দিস না, যাই দিস না।
দাদা দিস না, না দই।
বড় উঠে না, সরডি উঠে না, সরডি হালকা পানিতে রেখেন, সরডি ছাড়েন না, পানিতে থাক, মাপটা দেখবো কটটুক। হ্যাঁ দে এটা উঠা। 2 কেজি না, দুইটা থাক, 2 কেজি 300 নেন।
ছোটটা রয়েছে।
এইটি স্যার গন্যা স্যার, ফিরছি বাকিনে মাছটি গন্যা স্যার। 2 কেজি 300। 1 2 3 4 5 6 7 8 9 10টা মাছ 2 কেজি। এই দুইটা মাছের ওজন দেন তো, এই দুইটা ছোট যে দুইটা মাছ আছে, এটাতে জমিনটা দে।
ও দাঁড়ি দে আগে।
এক, হ্যাঁ দুইটা মাছ
দুইটাই খানি খাই নিবে। দুইটাই খাদ্যটা ফেলাই দেব লইয়া বা খানি।
100 গ্রাম, 150 গ্রাম। 150। কয়টা? 11টা মাছ গনলেন না কাকা? 11টা গনলেন না মাছ? 2 কেজি 300 গ্রাম 11টা মাছ আসলে। তো ছোট বড় মিলানো আছে। 11টা মাছে 2 কেজি 300 আর কি, মানে 5টা মাছে 1 কেজি অ্যাপ্রক্সিমেটলি 1 কেজি 100 গ্রামের মতো হয়। এই হলো আপডেট। দেখেন মাছটা খাইতেছে, আপনাকে দেখাই।
যা আরো আরো এটা এখন আইবা আমি দেখি দেখি।
মাশাআল্লাহ, মাছটা এই পুকুরের মাছটা খাওয়ার ডিমান্ড অনেক, উপরে উঠে খায় ওরা। এই আর কি। তো এই মাছের ওজন মাপার ভিডিওটা আসলে দেখানোর ছিল আপনাদেরকে, সেটাই করলাম। তো দেখেন আপনারা, আর চ্যানেল মাছ সাবস্ক্রাইব করবেন, এটা সবার কাছে রিকোয়েস্ট আমার যে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।